আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিনাকির জামাতের মিশন কমপ্লিট, অর্থাৎ জামাতের পক্ষ নিয়ে ইদানিং আমি পিনাকির কোনো বক্তব্য শুনছি না। আপনারা শুনেছেন কিনা আমি জানি না, কিন্তু পিনাকি জামাতের দিয়ে কিছু আকাম কুকাম করাই নিয়েছে, যেমন 32 নম্বর ভাঙা, তারপর জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলনে তাদের কর্মকাণ্ড কী সেটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রচার প্রকাশ সব কিছু করাই দিছে, তাদের মাধ্যমেই করাইছে। এবং তারাও বলেছে আমরা গণভবন কীভাবে কি করেছি না করেছি, আমরা কীভাবে 9 দফা থেকে 1 দফায় আসলাম। ক্রেডিট নেওয়ার জন্য তারা নিজেরাই বিভিন্ন স্থানে বক্তৃতা দেওয়ার সময়, ভাষণ দেওয়ার সময় বলেছে। এবং বেশ কয়েক মাস গণ অভ্যুত্থানের পরে কয়েক মাস মানে আপ্রাণ চেষ্টা করেছে পিনাকি জামাতের পক্ষ নিয়ে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, মানে এইসব কথাবার্তা বলে জামাতকে মডিফাই করা বা তাদেরকে ত্বরান্বিত করা, তাদের পক্ষ হয়ে কাজ করার চেষ্টা করেছে, যাতে করে অনেকে অনেক মানে বক্তা, জামাতের বক্তা তারা যেন বলেছেন এ যুগের তালেব, আবু তালেব পিনাকী ভট্টাচার্য বা পিনাকি। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে দিন শেষে যে গেম এখন ঘুরে গিয়েছে আমার মনে হচ্ছে। কারণ আপনারা জানেন সারজিস যখন বলেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে 5 বছরের জন্য দেখতে না পাওয়ার আকাঙ্ক্ষা বা দেখার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে, তাই অ্যাট the same time Pinaki আবার বলেছিল যে তারেক রহমানকে, অর্থাৎ বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা করে জাতীয় সরকার গঠন করা হোক। আজকে একটু আগে শর্ট ভিডিওতে দেখলাম যে এই পিনাকি আবার বলতেছে যে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্য উত্তরসূরি কে হবেন। আপনারা অনেকে ভাবতেছেন পিনাকি কার কথা বলে, যোগ্য উত্তরসূরি হবেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। অর্থাৎ বর্তমান সময়ে পিনাকি তো দেশে তো আসে না আর আসবেও না, এটা একদম হলফ করে বলা যায়। এবং বিএনপি আবার ওই ধরছে বেশ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে মির্জা আব্বাস, এই মির্জারা এবং দুলু বুলু এই ধরনের যারা নেতা আছেন বিএনপির, তারা কিন্তু ঠিকই পিনাকির বেশ কয়েকদিন ধরে দেখলাম মানে ছাই দিয়ে ধুইতেছে। এখন সময় এসেছে, এখন কি করছে যে বিএনপির সাথে পিনাকি পেরে উঠবে না, এই জন্য সে এখন কি শুরু করেছে, সে এখন সব জায়গায় তারেক রহমানকে হাইলাইটস করতেছে। এটা তার একটা নতুন গেম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং পিনাকির খপ্পর থেকে বাঁচার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।